সীতানাথ সমাদ্দারের হাইওয়েড বোন ভাঙা, গলায় দড়ির দাগ, লাইগেচার স্ট্র্যাঙ্গুলেশন রিপোর্টেড। শবর দাশগুপ্ত, গোয়েন্দা, লালবাজার।
মানে অপুদাকে আমরা অপুদা না, অপুদা শবর, সত্যিই শবর।
শাশ্বতদা রয়েছে, আমাদের প্রত্যেকের ফেভারিট।
আমি কি খারাপ বলবো?
প্রিমিয়ারে তো সেজে গুজে আসতে হয়, এটা ছোটবেলা থেকে শিখেছিলাম, ওই জন্য সেজে গুজে এসেছি।
আজকে শবর রিলিজ করছে, এটা একটা ন্যাচারাল গ্লো আর কি।
আশা করি এটা বেস্ট শবর, কারণ এখানে আমিও আছি।
এই ছবি তৈরির সময় কিছু মেমোরিজ যেগুলো কখনো ভোলার নয় বা কিছু ভালো।
বারো দিন ধরে একটা বস্তিতে কাজ করা,
একটা একটা উল্লেখযোগ্য ছবি হয়ে দাঁড়ানো।
প্লাস তারপরে শাশ্বতদা সবসময় সামনে না একটা চ্যালেঞ্জ দাঁড়িয়েছে।
আর নন্দ তো প্রায় শবর হয়ে যাচ্ছে।
অভিনয় সম্পর্কে কি করে বলবো, আমি নিজে অভিনয় করেছি, সেটা দর্শকরা বলবে।
আমি মন থেকে ভীষণ সুন্দর, ওই জন্য বোধহয় সবসময় সুন্দর।
একদম ওই যে গোটা প্যাকেট একটা পপকর্ন নিয়ে ঢুকেছিলাম, ওটা কুড়ি মিনিটের মধ্যে শেষ করে বসেছিলাম, ভাবছিলাম আরেকটা প্যাকেট নিয়ে ঢুকলে ভালো হতো।
আমরা যখন ওই স্কুলে সেশন ব্রেকের সময় বা সামার ভ্যাকেশনের সময়, উইন্টার ভ্যাকেশনের সময় অনেকদিন বাড়িতে থাকলে একটু বেশ ভদ্রস্থ দেখতে হয়ে যেতাম, তো আমি অনেকদিন হলো বাড়িতে আছি, তাই আমি এরকম শুধু খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি তাই।
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা বাজে অভ্যেস, পালিয়ে যাওয়ার অভ্যেস রয়েছে তো, তো যখন তখন পালিয়ে যায়।
সিনেমাকে তো একটু সাপোর্ট করতে হবে, স্পেশালি বাংলা সিনেমাকে সাপোর্ট করতে হবে বাঙালি হিসেবে, একটা দায়িত্ব আমাদের।
আমি বলছি টাচ উড, উড নেই এখন, আমি বলছি আরও সিনেমা তৈরি হোক, আরও আমরা চাই আমরা ভালো ভালো নতুন নতুন সিনেমা আপনাদেরকে প্রেজেন্ট করতে।
আমার মনে হয় দু বছর মানুষ খুব কমপ্লেন করছিল যে ছবি বেরোচ্ছে না, হল খুলছে না, কেন ফিফটি পার্সেন্ট, অনেক কিছু কমপ্লেন ছিল। এবার নেও নতুন কমপ্লেন হচ্ছে প্রত্যেকটা সপ্তাহে ছবি কি করে দেখবো, তো এত কমপ্লেন থাকলে তো মুশকিল।
নমস্কার, আদাব, গুড ইভিনিং। আমি শ্রী চলে এসেছি আজকে আরও একবার আপনাদের সাথে আড্ডা মারতে। আর আজকে আমি এখন আছি সাউথ সিটি মলে, আর আজকে এখানে হয়ে গেল তীরন্দাজ শবরের প্রিমিয়ার। কাদের কাদের পেলাম, কাদের সাথে কি আড্ডা মারলাম, এই সব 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 কিছু দেখাবো আমি আপনাদেরকে এক্সক্লুসিভলি টলিস্কোপ এন্টারটেনমেন্টের পর্দায়। তাহলে অপেক্ষা কিসের, চলুন দেখি আমি নিজেও এবং আপনাদেরকেও দেখাই, চলুন।
তুমি নিজে কতটা স্যাটিসফাই?
আমি এই মুহূর্তে আমার স্যাটিসফ্যাকশন is immaterial, দর্শক স্যাটিসফাইড হলেই সেটাই শেষ কথা।
এই ছবি তৈরির সময় কিছু মেমোরিজ যেগুলো কখনো ভোলার নয় বা কিছু ভালো
বারো দিন ধরে একটা বস্তিতে কাজ করা, একটা জীবন দেখা, যে জীবনটার সাথে আমরা সম্পূর্ণভাবে অভ্যস্ত নই, জানি এরম একটা জীবন আছে, কিন্তু এই জীবন, ওই যে বস্তির জীবন, ওই যে ওইভাবে মানুষ বাঁচে, সেটাও আমাদের ভারতবর্ষের একটা দিক। এবং এই যে হ্যাভস অ্যান্ড have নটসদের যে পুরো একটা বিশাল ফারাক ঘটে চলেছে, এবং সেটা ভারতবর্ষেও ঘটছে, that is incredible and that sad. তার থেকে বড় ক্রাইম আর কিছু হতে পারে না।
দেখলে
আমি কি খারাপ বলবো? আমি তো ভালোই বলবো। তাহলে আমার মতামতে কি দাম আছে?
এগুলো রেকর্ডিং হচ্ছে, লেগেছে।
আমার এই ধরনের এই গল্পটা একটু অন্য ধরনের, তো একটা অন্যরকম ফ্লেভার আছে এবং অনেক বেশি ম্যাচিওর্ড। এবারে শবর অনেক অনেক বেশি ম্যাচিওর্ড, আর নন্দ তো প্রায় শবর হয়ে যাচ্ছে।
দর্শকদেরকে কি বলবে তুমি?
আমার কিছু বলার নেই, আর কি বলবো?
এইরকম এইরকম ব্যাপারে তো।
ভিড়টা দেখিয়ে দাও তাহলেই হবে।
প্রিমিয়ারে তো সেজেগুজে আসতে হয়, এটা ছোটবেলা থেকে শিখেছিলাম, ওই জন্য সেজেগুজে এসেছি।
আর টেনশনটা কি একটু কম মনে হচ্ছে?
একটু কম। হল থেকে বেরিয়ে মানুষ এখনো অবধি পজিটিভ কি বলবো মতামত দিয়েছে, কিন্তু মানুষের ভাল লেগেছে। এবং আমার যেটা পার্সোনালি ভালো লেগেছে, ছবিটা ভীষণ ক্রিস্প, যেটা আজকের দিনে দরকার, ভীষণ যতটা দরকার ঠিক ততটাই অরিন্দম দা রেখেছেন এবং আমার মনে হয় এডিটটা দুর্দান্ত হয়েছে। আমার মনে হয় দু বছর মানুষ খুব কমপ্লেন করছিল যে ছবি বেরোচ্ছে না, হল খুলছে না, কেন ফিফটি পার্সেন্ট, অনেক কিছু কমপ্লেন ছিল। এবার নতুন কমপ্লেন হচ্ছে প্রত্যেকটা সপ্তাহে ছবি কি করে দেখবো, তো এত কমপ্লেন থাকলে তো মুশকিল। আহ প্রত্যেক সপ্তাহে যদি একটা করে ছবি দেখি তাহলে আমার মনে হয় সব ছবি দেখা হয়ে যাবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
আহ এটাই যে এই যে দু বছর ধরে কমপ্লেন করেছেন যে সাজতে পারছেন না, কোথাও যেতে পারছেন না, পপকর্ন খেতে পারছেন না, এখন রাইট টাইম। প্রচুর ভালো ভালো বাংলা ছবি নিজেদের ঘরের ছবি হলে আছে এবং শবর তো একদমই ভীষণ ওয়েল নোন একটা ফ্র্যাঞ্চাইজি। অনেকেই আমি শিওর প্রত্যেকটা বাঙালি একটা হলেও শবর দেখেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি বলবো এটা মনে হয় আমার মানে শবরও ম্যাচিওর করেছে উইথ টাইম, তো এটা আমার মনে হয় সব বাঙালির একবার হলেও দেখা উচিত। খুব ভালো এক্সপিরিয়েন্স, কারণ লকডাউনের জন্য দুবার বন্ধ হয়, একবার অলমোস্ট আমার বিয়ের কাছাকাছি, ইনফ্যাক্ট আমি বৌভাতের দিনও ডেট দিয়েছিলাম, আপ টু টু দিয়েছিলাম, তারপর সেটাও আবার চেঞ্জ হয়। তো একটা অনিশ্চয়তা ছিল যে এত কাজ কম হচ্ছে, এটাও আবার না শেলফ হয়ে যায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ছবিটা হলো, ছবিটা করলাম, ছবিটা মুক্তি পেলো। So really feeling very very blessed.
তাহলে এরকম বউ ভাতের দিনকে যখন ডেট নিয়েছিল, তাহলে জামাই ষষ্ঠী চলে আসছে, জামাই ষষ্ঠীতে কি প্ল্যান আছে?
জামাই শুধু মার প্ল্যান, আমি তো শুধু খেতে যাবো শাড়ি পরে, এইটাই একদম।
খাওয়া দাওয়া করো,
ওই যে গোটা প্যাকেট একটা পপকর্ন নিয়ে যেটা ঢুকেছিলাম, ওটা কুড়ি মিনিটের মধ্যে শেষ করে দেবে বসেছিলাম, ভাবছিলাম আরেকটা প্যাকেট নিয়ে ঢুকলে ভালো হতো।
ন্যাচারাল গ্লো, আজকে শবর রিলিজ করছে, এটা একটা ন্যাচারাল গ্লো আর কি।
একটু টেনশন কমছে?
টেনশন হচ্ছে না, অরিন্দমদার মতো যেখানে director সে তো হান্ড্রেড পার্সেন্ট এমনি আর্টিস্টদের কাছ থেকে নিয়ে নেয়, টেনশন হচ্ছে না, এক্সাইটেড।
আহ, এই ছবি তৈরির সময় কিরকম এক্সপিরিয়েন্সটা কিরকম ছিল?
আমরা এই ছবিটা খুব স্ল্যাম এরিয়ায় গিয়ে শ্যুট করেছি, পুরো বস্তি নিয়ে শবরটা, এবং পুরো একটা রিয়েল একটা লোকেশানে গিয়ে শ্যুট করা, সবাই, আর শাশ্বতদা যেখানে থাকে সেখানে তো একদম পিকনিকের মতো করে আমরা শ্যুট করি, তো গুড এক্সপিরিয়েন্স শবর। আর শবর তো অলরেডি একটা হিট সিরিজ।
আমি ভীষণ এক্সাইটেড because শবরে শবরে কাজ করাটাই আমার কাছে একটা বিরাট বড় এক্সাইটমেন্ট। আমি এর আগে থ্রিলারে কোনো থ্রিলারে কাজ করিনি, এবং অরিন্দম দার সঙ্গে আবার কাজ করার সুযোগ পেয়েছি। অরিন্দম দা আমাকে সেই সুযোগটা দিয়েছেন, এটা একটা বিরাট বড় পাওনা আমার কাছে। সব থেকে বড় পাওনা যে আমি অপুদার সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি। মানে এটা আমার জীবনে, আমার ক্যারিয়ারের একটা, আশা করছি একটা একটা উল্লেখযোগ্য ছবি হয়ে দাঁড়াবে।
তোমার নিজে কেমন লাগলো?
আহ, আমার শবরের প্রত্যেকটা ছবি ভালো লাগে, এটার শেষটা অপূর্ব লেগেছে। মানে আম, আমি আসলে ফেস্টিভ্যালের ছবি দেখতে পছন্দ করি, একটা সময় একদিনে প্রায় তিন চারটে ছবি। শেষটা একটা মানে যেহেতু আমার বাংলা সাহিত্য ছিল, ওই প্রতীক ব্যঞ্জনা এইসব পড়তাম, আমার খুব ভালো লেগেছে আর কি। অরিন্দম দা, আমরা জানতাম কি হতে চলেছে, কিন্তু সেটা এই এইভাবে এই যে বেলুনটা ছেড়ে দেওয়া এবং মুক্তির সঙ্গে একটা অনেক কিছু ভাবনা আসে যে মানব মানুষ হিসেবে মুক্তি, মুক্ত আকাশের দিকে চলে যাওয়া, এই সবটা মিলিয়ে শেষটা আমার খুব ভালো লেগেছে। আমি নিজে অভিনয় করেছি সেটা দর্শকরা বলবে, কিন্তু ছবি মানে দর্শক হিসেবে বলছি শেষটা আমার খুব সুন্দর লেগেছে।
এবং আমি লাকি যে এই কাজটা আমি করতে পেরেছি। শবরের মতো এই ফ্র্যাঞ্চাইজি এবং তার সঙ্গে যুক্ত হওয়া, আর ফোর্থ শবর, তিনটে শবর তো মানে খুব ভালো চলেছে আর কি, এবং আশা করি এটা বেস্ট শবর, কারণ এখানে আমিও আছি। অনেক অন্যরকম, কারণ আরও director এর সঙ্গে কাজ করেছি, অরিন্দম শীলের স্টাইলটাই আলাদা। প্লাস তারপরে শাশ্বত দা সবসময় সামনে না একটা চ্যালেঞ্জ দাঁড়িয়েছে, তো চ্যালেঞ্জটা যখন দাঁড়িয়ে থাকে তখন তো নিজেকে সেইভাবে প্রিপেয়ার করতে হয় এবং ভাবতে হয়, করতে হয়। সব থেকে বড় কথা হচ্ছে সিনেমাতে আমি দু বছর সাত মাস চার দিন পরে আমার সিনেমা বেরোচ্ছে। অনেকজন আপনারা আমার ফ্যান সবাই জিজ্ঞেস করেছিলেন যে তোমার নেক্সট কাজ কবে দেখতে পাবো, তো নেক্সট কাজ এসে গেছে। Come to the theatre and watch the movie. Thank.
আমি মন থেকে ভীষণ সুন্দর, ওই জন্য বোধহয় সবসময় সুন্দর।
আজকে ছবিটা দেখলে কেমন লাগলো, তোমার নিজে কেমন লাগলো?
আমার ভাল লেগেছে। আমার আমার থ্রিলারে সবচেয়ে বেশি যেটা ভাল লাগে সেটা যদি একদম আনপ্রেডিক্টেবল হয়, তো যার পড়া থাকবে না সে প্রেডিক্ট করতে পারবে না শেষ অব্দি এই ছবিটাতে শবরে। এবং অরিন্দমদার ছবিতে ওটাই থাকে, লাস্ট অব্দি টুইস্ট থাকে, তো এখানেও তাই ছিল, একদম শেষেও একটা টুইস্ট ছিল। তো আমার তো ভীষণ ভাল লেগেছে, সবার আসা উচিত, দেখা উচিত শবর।
আমরা যখন ওই স্কুলে সেশন ব্রেকের সময় বা সামার ভ্যাকেশনের সময়, উইন্টার ভ্যাকেশনের সময় অনেকদিন বাড়িতে থাকলে একটু বেশ ভদ্রস্থ দেখতে হয়ে যেতাম, তো আমি অনেকদিন হলো বাড়িতে আছি, তাই আমি এরকম শুধু খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি তাই। শবর তো মানে গোয়েন্দা হিসেবে বাঙালিদের খুব কাছের, আর এর আগে আমরা শবর সিরিজ দেখেছি কতটা দর্শকদের কাছে ওয়েল অ্যাকসেপ্টেড হয়েছে। আর এবারের ট্রেলারটা দেখে আমি নিজেও বলেছিলাম অরিন্দম দাকে যে প্রচণ্ড প্রচণ্ড থ্রিলিং লাগছে পুরো ব্যাপারটা। তো দর্শকদের তো ভালো লাগবেই, এবং আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা হলে এসে এরকম একটা থ্রিলিং ব্যাপার এক্সপিরিয়েন্স করুন।
আমি প্রচন্ড মাঝে মধ্যে পাহাড়ে চড়ে এসেছি, প্রচুর হাঁটাহাঁটি হয়েছে বলে হয়তো রোগা হয়ে গেছি, বাট আমি এরকম ফ্লেক্সিবল থাকি মাঝে মধ্যে।
যখন তখন পাহাড়ে চলে যাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা বাজে অভ্যেস, পালিয়ে যাওয়ার অভ্যেস রয়েছে তো, তো যখন তখন পালিয়ে যায়। আমি একটাই কথা বলতে চাই যে বাংলা ছবি যখন যেই হারে এখন এত এত বেরোচ্ছে, so please go ahead and watch the Bengali film, support Bengali content. And আমি অবশ্যই, আমি তো অনেকদিন মানে ছোটো থেকেই অলমোস্ট অরিন্দম শীলের fan, and obviously I love his direction and the story lining, যেভাবে যেরকমভাবে উনি করেন, তো that is very very interesting and excited. আর আমি প্রচণ্ডভাবে এক্সাইটেড এখন ছবিটা আমি দেখতে চাই পুরোটা।
আমার নিজে কতগুলো ছবি দেখা হয়েছে?
আমি সদ্য কলকাতা ফিরেছি, জাস্ট দুদিন হলো, তো আমি এখন অবধি সেরকমভাবে শুরু করতে পারিনি, বাট I hope এই উইকেন্ড থেকেই আমি শুরু করব।
আচ্ছা, তো যেগুলো যেগুলো মুক্তি পাচ্ছে সবগুলো আবার
একদম মানে অলমোস্ট অলমোস্ট আমার একটা ব্যাপার রয়েছে যে আমি গিয়ে দেখার চেষ্টা করি যতটা সম্ভব হয়, সেগুলো থেকে বেরিয়ে গিয়ে টাইম বার করে সিনেমা দেখার চেষ্টা করি। তো অবশ্যই আমি এই উইকেন্ড থেকে চেষ্টা করবো ম্যারাথনটাতে বেরোতে।
প্রথমত এটা বলতে চাই যে এই বছর এতগুলো বাংলা সিনেমা বেরোচ্ছে, এটা is a treat to sore eyes I would say. কারণ গত দু বছরে মানে আমরা যে মানে সময়ের মধ্যে দিয়ে গেছি, অবস্থার মধ্যে দিয়ে গেছি, বাংলা সিনেমা তো খুব একটা তখন বেরোনোর চান্স পাইনি। হিন্দি তাও কয়েকটা ওটিটিতে ভালো করেছে, কিন্তু বাংলায় দেখো ওটিটিতে বেরোনো আর সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার মজাটা দুটো কমপ্লিটলি ডিফারেন্ট। এবার শবরের ট্রিলজি তো I am guessing everybody has seen, মানে এটা কিছু বলারই বলা বাহুল্য ব্যাপারটা। ট্রেলারটা আমার দেখে খুবই ইন্ট্রিগিং লেগেছে, specially the way the story has been shown in the trailer. আমার আসতে একটু দেরি হয়ে গেছে বলে আমি এখনও প্রথমটা মিস করেছি, কিন্তু আমি নিজে যাব। আর দর্শককে এটাই বলবো যে প্লিজ দেখতে আসুন ফিল্মটা। এত এত বাংলা সিনেমা বেরোচ্ছে, খুব ভালো ভালো বাংলা সিনেমা হয়েছে। সিনেমাকে তো একটু সাপোর্ট করতে হবে, স্পেশালি বাংলা সিনেমাকে সাপোর্ট করতে হবে বাঙালি হিসেবে, একটা দায়িত্ব আমাদের। তো আপনারা প্লিজ আসুন, সিনেমাটা দেখুন, I am guessing ভালো লাগবেই।
হ্যাঁ, প্রথমে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, দিনকে দিন এরকম সুন্দরী হয়ে ওঠার রহস্যটা একটু বলবে?
এইটা তো বলা যাবে না, তাহলে রহস্য থাকবে না ব্যাপারটা, তাহলে পাবলিকলি হয়ে যাবে ব্যাপারটা।
দেখো, অনেস্টলি স্পিকিং, আমি যেই মানুষটা সিনেমাটি তৈরি করেছেন অরিন্দম স্যার, আমি অরিন্দম স্যার বলি, অরিন্দম স্যার না খুব পড়াশোনা করে, খুব মানে কি বলবো, খুব খুঁটিয়ে খুঁটিয়ে সিনেমা তৈরি করেন।
মানে অরিন্দম শীলের ছবি দেখার কিছু নির্দিষ্ট অডিয়েন্স থাকে এবং they will glued gate, মানে they will মানে উঠে আপনারা যেতে পারবেন না। এবং শাশ্বতদা রয়েছে
আমাদের প্রত্যেকের ফেভারিট। দিনকাল ফাটাফাটি যাচ্ছে, তো দেখা যাক।
আচ্ছা, মানে আপনি বুঝতে পারছেন তো দিনকাল ফাটাফাটি যাচ্ছে,
তো দেখা যাক কতটা আর কি কি ফাটাফাটি হতে পারে। তো সেটাই
এত সিনেমা হচ্ছে যে আমরা কিনা, এবং
এবং এবং এটা কিন্তু বেড়েছে, মানে আমি বলছি টাচ উড, উড নেই এখন, আমি বলছি আরো সিনেমা তৈরি হোক, আরো আমরা চাই আমরা ভালো ভালো নতুন নতুন সিনেমা আপনাদেরকে প্রেজেন্ট করতে।
একটা সিনেমা না যখন দেখতে বসি প্রথমে জাস্ট একজন, মানে আমি ফিল্ম জগতের সাথে যুক্ত আছি, আমি অভিনয় করি, সেইগুলো ভেবে দেখি না, তখন শুধু মনে হয় আমি যে কি দেখছি, গল্প, একজন দর্শক হিসেবে সেইটা দেখার চেষ্টা করি। এবং সেখানে না একটা যখন একটা স্টোরি লাইন, সুন্দর একটা স্টোরি লাইন দেখা যায় এবং একটা নিটল গল্প দেখা যায়, সেইটা আমার মনে হয় যে কোনো দর্শককে বেশি আকৃষ্ট করে। তারপরে গিয়ে তার এই শট ওই শট হ্যান ত্যান কী হলো, ফ্রেম লাইট ক্যামেরা, সেগুলো অনেক পরে। সবার আগে যেটা স্টোরি বোর্ড স্টোরি লাইন, তো সেইটা মনে হয় একটা টান টান স্টোরি বোর্ড এবং স্টোরি লাইন ছিল যেটা দর্শককে সিটে বসিয়ে রাখবে এবং প্রত্যেকটা পরতে পরবর্তী এতে কি হবে সেটা দেখার জন্য যে উত্তেজনাটা সেটা দর্শকের মধ্যে তৈরি করা গেছে এই সিনেমাটাতে আমার দেখে মনে হয়েছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে গল্প হিসেবে এটা ডেফিনেটলি একটা সফল সিনেমা সেই জায়গা থেকে তৈরি হয়েছে, যেটা দর্শক বসে শেষ অবধি উত্তেজনা নিয়ে সিনেমাটা দেখবে। এবং অপুদাকে প্রথম থেকে শবরে দেখছি আর কি, দেখে আসছি প্রথম শবর থেকে, এবং যত দিন যাচ্ছে মনে হচ্ছে যে এ মানে অপুদাকে আমরা অপুদা না, অপুদা শবর, সত্যিই শবর, মানে তার বাইরে ভাবতে পারি না। আর এই এই গল্পতে প্রত্যেকে সকলেই নাইজেল থেকে শুরু করে দেবযানী দি সকলেই খুব ভালো অভিনয় করেছে, প্রত্যেকে খুব ভালো কাজ করেছে। বাট রিমার্কেবলি যেটা আমার ভালো লেগেছে, মানে ডেফিনেটলি শুভ্রজিৎ টুলু এর আগেও ভালো অভিনয় করে, ও ভালো অভিনেতা, ভালো কাজ করেছে, কিন্তু এই ছবিটাতে যেন ও এক্সেপশনালি ভালো, ওকে বেশি ভালো লেগেছে আমার।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।